দুই নম্বর খেয়াল করো, এটা দুই হাজার একুশ সালে এসেছিল, দুই হাজার একুশ। চার অঙ্কের, চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা, কোন ক্ষুদ্রতম সংখ্যা সাত দ্বারা নিঃশেষে বিভাজ্য? গতদিন যে অঙ্কটা করাইছিলাম না, তিন দ্বারা মনে হয়, ওই একই অঙ্ক নিঃশেষে বিভাজ্য। গতদিন যেটা সাত দ্বারা, সরি তিন দ্বারা মনে হয় করাইছিলাম, মনে আছে?
স্যার নয় দ্বারা না? স্যার নয় দ্বারা করেছিলেন না?
নয় দ্বারা, হ্যাঁ নয় দ্বারা।
স্যার তিন দ্বারাও করাইছেন, ছয় দ্বারা।
ওইটা এরকম এরকম ছিল না।
তাহলে দেখো, আমরা জানি, আমরা জানি চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমান কত? এক আর তিনটা শূন্য। ছোট করেই করবো আমরা, ঠিক আছে, যেহেতু দুই মার্ক, যত ছোট করে যেভাবে করা যায়। তাইলে এবার কি সাত দিয়ে এক হাজারকে ভাগ করব। সাত দিয়ে এক হাজারকে ভাগ করলে কত হচ্ছে দেখো তো। অবশিষ্ট থাকছে কত বাবা? অবশিষ্ট থাকছে কত?
ছয়।
ছয়। লিখবো অতএব সাত দ্বারা, সাত দ্বারা বিভাজ্য নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা। এখন খেয়াল করো, এখানে সাত দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা মানে এক হাজারকে সাত দিয়ে ভাগ করা যাচ্ছে না, এক হাজারকে সাত দিয়ে ভাগ করা যাচ্ছে না, তাহলে কতকে সাত দিয়ে ভাগ করা যাবে বলো তো, একটু চিন্তা ভাবনা করো তো।
এক হাজার।
স্যার তাইলে এক হাজার ছয়কে ভাগ করা যাবে।
এক হাজার এক কে গাধা, এক হাজার ছয় না, একটা জিনিস চিন্তা ভাবনা করে দেখো, অবশিষ্ট আছে ছয়, অবশিষ্ট কত থাকলে সাত দিয়ে ভাগ করা যেত?
ও আচ্ছা। হুম,
অবশিষ্ট কত থাকলে সাত দিয়ে ভাগ করা যেত?
শূন্য।
হ্যাঁ, অবশিষ্ট কত থাকলে সাত দিয়ে ভাগ করা যেত?
সাত। সাত।
এই এখানে ছয় আছে, কত থাকলে সাত দিয়ে ভাগ যাইত?
সাত।
এক। ওখানে শূন্য।
আবার বলে এক, গাধা, এই
শূন্য। সাত।
শূন্য।
সাত দিয়ে ভাগ করতে গেলে মিনিমাম কত হওয়া লাগবে?
হলে স্যার, সাত হলে।
সাত।
সাত।
সাত। তাহলে এখানে আছে কত?
সাত। ছয়।
ছয়।
তাহলে এর সাথে কত যোগ করলে সাত দিয়ে ভাগ করা যাবে?
এক।
এক।
তার মানে মূল সংখ্যা বা চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার সাথে এক যোগ করলে এটা কি হবে?
এক। স্যার,
সাত দিয়ে ভাগ করা যাবে। বলো।
মানে স্যার, উম, মানে ভাগশেষ যেটা থাকবে সেটার সাথে কত যোগ করলে, মানে এটা কি কয়, ভাবশেষ যোগ।
ভাগশেষ যেটা থাকবে, হ্যাঁ, মেন কথা এরকম অঙ্ক থাকলে তুমি যেটা ভাজ ভাজক, ভাজক মানে কি, যেটা দিয়ে ভাগ করছি, ভাজকের থেকে ভাগশেষ বাদ দিবে, বাদ দিয়ে যেটা পাবে সেটা যোগ করা লাগবে।
ও হ্যাঁ, ভাজক। এখন বুঝছি স্যার।
ঠিক আছে।